এতিম হয়ে গিয়েছিলাম খাদিজারে, ওই সময় আমার চাচা আবু তালেব আমাকে সন্তানের মতো স্নেহ আদর ভালোবাসা দিয়ে লালন পালন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, তামাম দুনিয়ার মানুষের ভালোবাসা যদি এক জায়গায় করা যায়, এ খাদিজাও শুনিয়ে নাও, আমার চাচা আবু তালেব আমাকে যে ভালোবাসা দিয়েছে কখন আমার চাচার ভালোবাসার সমান হবে না। আমার বাবাজিরা বাজানরা, রাসূল বারবার আবু তালেবকে কোরআনের দাওয়াত দেয়, কিন্তু আবু তালেব কোরআনের দাওয়াত শোনে না, বরং সেই কোরআনের দাওয়াতকে বন্ধ করার জন্য আবু তালেব আবু জাহেলকে নিয়ে উতবা সাহেবা মুগিরাকে নিয়ে একটা গোল মিটিং করলেন। এবার তারা ভাবলেন কেমনে মুহাম্মাদের কোরআনের দাওয়াত বন্ধ করা যায়, কেমনে জমিনের বুকে কোরআনের দাওয়াত বন্ধ করা যায়। মুহাম্মদকে অপমান করতে হবে, অপদস্থ করতে হবে, লাঞ্ছিত করতে হবে। অপমান অপদস্থ যদি করতে পারি আর তামাম মক্কার মানুষকে যদি দেখাতে পারি তোমাদের নবী মিথ্যা বলে, তোমাদের নবী মিথ্যা কথা বলে, তিনি অপমান হয়েছে, এই একটা যদি চক্র করে যদি কাজে পরিণত করতে পারে, আমাদের মনে হয় মুহাম্মাদের সম্মান কমে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে। যারা দিন গ্রহণ করেছে তারা এক পর্যায়ে দিনকে পরিত্যাগ করে দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা, যারা আসে বসতে দেন, একটু খেয়াল করবেন, আমার কথা কি শুনতেছে? তারা চক্র করলো যে মুহাম্মাদের এই কোরআনের দাওয়াতটা বন্ধ করে দিতে হবে, কারণ রাসূল যখনই কোরআন থেকে কথা বলে মানুষজন আবু জেহেল, উতবা সাহেব, মুগিরা, আবু তালেবের দলবল থেকে ফারিক হয়ে রাসূলের চেহারা মোবারক দেখে, রাসূলের জবান থেকে কথা শুনে মুসলমান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা বাজানরা, খুবই কষ্ট করে ওয়াজের লাইনে এসেছি, কথাগুলো বলছি, আপনারা কেউ দলভঙ্গ হবে না রে। এইভাবে যখন চক্রান্ত করলো, আবু তালেব বলল, কেমনে নবীকে আমরা অপমান করব, কেমনে আমার ভাতিজা মুহাম্মদকে অপদস্থ করব। আবু জেহেল বলল, আবু তালেব, নবী তো শুধু তোমার ভাতিজা নয়, তোমার আপন বিয়েই হয়। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ তোমার দুইটা সন্তান রাসূলের দুইটা কন্যার সাথে বিবাহ দিয়েছ, তোমার যেহেতু বিয়েই হয়। আবু তালেব বলছে বিয়েই হয়, কিন্তু কি করতে হবে? এবার আবু জেহেল বলতেছে বুদ্ধিদাতা যে, ও আবু তালেব শুনিয়া লও, তোমার বিয়ে কিছুক্ষণের মধ্যে মক্কার বাজারে যখন প্রবেশ করবে তার নিকট চলে যাবে, তাকে গিয়ে বলবে, ও আমার ভাতিজা মুহাম্মদ, আমি তোমার চাচা, একদিক দিয়ে তোমার বিয়ে, আর বিয়ে হয়ে বিয়ের বাড়িতে আমি তো খাওয়ার একটা আয়োজন করতে পারি। কথা বলেন পারে কিনা?
পারে।
বিয়ে যদি বিয়ের বা বিয়ের বাড়িতে আসে, ছেলের এই কথা বলে দাও।
এই কথা বললে আমার মনে হয় কখনো তিনি দাওয়াতকে বরখেলাপ করতে পারবে না, কিন্তু খবরদার দুইজনের কথাই বলবে, বেশি কথা কিন্তু বলবে না। আবু তালেব আবু জাহেলের কথা মতো চলে গেলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ভাতিজা দাঁড়াও, তোমার সাথে কথা আছে। আবু বকরও সাথে রয়েছেন। আবু তালেব বললেন, ভাতিজা আবু বকর কি আড়ালে যেতে পারো, কারণ আমরা চাচা ভাইস্তা যখন যেখানে কথা বলবো তৃতীয় পার্সেন্ট কোন লোক থাকা যাবে না। রাসূলের কথা, এই কথা যখন বললেন, আল্লাহর নবী আবু বকরকে বললেন, আবু বকর একটি সাইডে দাঁড়াও, তুমি অপেক্ষা করো, আমি আসছি। আল্লাহর নবী আবু তালেবের সাথে কথা বলছেন। আবু তালেব বলছেন, ভাতিজা আমি তোমার কি হই? বলতেছে আপনি আমার চাচা হন। এবার বলতেছেন শুধুই কি চাচা না অন্য কিছু হয়? আবু তালেব যখন এই কথা বলল, আল্লাহর নবী বললেন শুধু চাচা নয়, আপনি আমার সম্পর্কে বিয়েই হন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা বাজানরা এই কথা যখন বললেন, এবার আবু তালেব বললেন, আমি যেহেতু তোমার বিয়েই হই, আর বিয়েই হয়ে বিয়ে বাড়িতে একটা খাওয়ার ইচ্ছা করতে পারি। এবার আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আপনি যেহেতু আমার বিয়েই হন, আর বিয়েই হয়ে বিয়ের বাড়িতে খাওয়ার ইচ্ছা পোষণ করতেই পারে, যান, আপনারা কবে আসবেন?